আর এই যে এগুলা কি শরীরে কি দাগ? ডেন্ডি খায়া, ডেন্ডি খায়া খালি পোস্ট মারছো। হ্যাঁ, এইগুলা পোস্ট মারলে কি প্রেমে ছেঁকা খায়া নাকি?
হ্যালো ভাই,
প্রেম করছিলা, সে কি প্রেম করে চলে গেছে গা, আর একজনকে বিয়ে করছে, তো ওরা যা বাস এই উঠাই নিয়ে আসতে পারো নাই, উঠাই নিয়ে আসতে পারো নাই, যা উঠাই নিয়ে আইতা,
এই সাইকো
ওরে লিয়ে যা উঠাই নিয়ে আইতা আরামে। কেমন আছেন ভাই?
ভাই, ভালো ভাই, বড় ভাই
আচ্ছা, এই যে আপনার হচ্ছে এই আপনার ফ্যামিলির লোকজন সবাই কি ভালো সুস্থ?
জি সুস্থ ভাই। বড় ভাই, আমার ভাই বোনের তো আমি একটু জন্ম থেকে এরকম। আরে ভাই, ভাইয়া আমার আব্বু কিন্তু দুই বিয়ে করছে। বড় বড় ভাই তারা কিন্তু জায়গা সম্পত্তি আছে, আমরা আছি আর রাস্তাঘাটে ভাই।
ও, আপনার বয়স হবে কত?
20।
20 বছর হবে। বিয়ে শাদী করছেন?
না ভাই,
বিয়ে শাদী করেন নাই। আপনার কয় ভাই কয় বোন?
2 ভাই 3 বোন।
না না না, কথা করো না।
2 ভাই 3 বোন।
হ্যাঁ,
2 ভাই 3 বোন।
এ তুমি আমার চেনো না? এদিক দেখা, তুমি আমার চেনো না? চেনো তো নাকি? হ্যাঁ, তোমারও আমি চিনা চিনা লাগতেছে। তোমার ভিডিও করছিলাম এর আগে, ওই যে ওখানে বিমানবন্দর, ওই যে চুল কেটে দিয়েছিলাম। হ্যাঁ, তোমার হাতে কি মাখাইছো ওগুলা? হ্যাঁ কি? ও আচ্ছা আচ্ছা। ভাইয়ের কথাবার্তা আসলে আপনাদের শোনানোর চেষ্টা করতেছি। কি এগুলা হাতে পায়ে এগুলা কি মাখছো? আর এই যে এগুলা কি শরীরে কি দাগ? ডেন্ডি খায়া, ডেন্ডি খায়া খালি পোস্ট মারছো। হ্যাঁ, এইগুলা পোস্ট মারলে কি প্রেমে ছেঁকা খায়া নাকি?
হ্যালো ভাই,
প্রেম করছিলা, সে কি প্রেম করে চলে গেছে গা, আর একজনকে বিয়ে করছে, তো ওরা যা বাস এই উঠাই নিয়ে আসতে পারো নাই, উঠাই নিয়ে আসতে পারো নাই, যা উঠাই নিয়ে আইতা,
এই সাইকো
ওরে লিয়ে যা উঠাই নিয়ে আইতা আরামে। কয় বছর ধরে?
8 বছর।
মামু কেমন আছো তুমি? কেমন আছো? খাইছো? ভাত খাইছো? বসেন বসেন বসেন, কথা কই, কথা কই।
ভাত খাওয়া,
আর থাক থাক, ওনে থাক, ওনে থাক, ওনে থাও থাও, তুমি কথা কও, তুমি বসো, ওনে বসো।
ভাত খাওয়া।
বড় ভাই,
আসলে শুনে আপনার কথাবার্তা শুনি, অনেক চুপ করো, একটু পরে কথা বলি, ভাইয়ের কাছে যদি কথাবার্তা বলি। আচ্ছা,
পেট পড়বো আবার ডাক্তার।
আরে খা, চুপ করো, এত কথা কয়। আচ্ছা, এই দেশে বাড়ি কোথায় ভাই তোমার?
বাবার বাড়ি খাগড়াছড়ি।
হ্যাঁ, খাগড়াছড়ি দেশে বাড়ি না?
খাগড়াছড়ি।
আচ্ছা, এই আপনার ভাই বোন সবাই কি এইরকম না
আমাদের ফ্যামিলির মধ্যে আমি জন্ম থেকে এরকম আর হ্যাঁ কিন্তু লম্বা।
এরকম? কয় ভাই বোন আপনারা?
2 ভাই 3 বোন।
2 ভাই 3 বোন। মানে আপনি বড় না ছোট?
আমি সবার বড়। আরে আমি একটু জন্ম থেকে এরকম।
সবার বড়, জন্ম থেকে এরকম।
ও, আপনি বয়স বললেন কত? 20 বছর।
জি।
20 বছর। তে আপনি এখন কি করেন, কাজ কাম কি করেন?
এ মানুষ তো চাইয়া খাই,
এই রাস্তায় রাস্তায় মাঝ থেকে চা খান।
বাসার থেকে পাঠাই,
আপনার বাবা মা খোঁজে না আপনারে?
খোঁজে।
তে আপনি এখান থেকে কিনে ইনকাম করেন নাকি?
মানুষ তো চাইয়া খাই,
চা চা খান। চা কি আপনি ঠিক মতন দেয়, টাকা পয়সা দেয়?
মানুষের কেউ দেয় কেউ দেয় না।
ময়া লাগলে তার দেয়, সে দেয়, আর যার ময়া লাগে না সে দেয় না।
হ্যাঁ
আসলে আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই। এরকম আসলে অনেক কষ্টই, যারা রাস্তায় থাকে তারা কিন্তু আসলে অনেক কষ্টই। এখন কি ভাই আপনি কি বাড়ি যাইতে মন চায় না? হ্যাঁ, তে আপনার মা বাবা কি রাখতে চায় না আপনারে?
হ্যাঁ, আমি জানি।
আপনি যান না,
মা বাপ কাছে, বাপ মনে করেন পাগল, বাপ মনে করেন পাগল, বাপ মনে করেন দাউলে দৌড়ে,
দৌড়ায় আপনারে। ও, আর এই এখানে খাওয়া দাওয়া করেন কিভাবে? চায়া চায়া। আর ঘুমান কোথায়?
জানে না জানে কাজ।
জেনারেশনেই কাজ, রাস্তায়, এখানেই এই রাস্তার মধ্যে শুয়ে থাকেন নাকি?
হ্যাঁ।
ও, রাস্তার মধ্যে শুয়ে থাকেন। আসলে এই যে অনেক মানুষ তো শুটিং করে বা সার্কাসে খেলা দেখায়, আপনি কি ওখানে কোনো সময় গেছিলেন কোনো জায়গায়? যান নাই? কেউ আপনারে কেউ বলে নাই যে আমার সাথে চলো কাজ কাম করো, সার্কাস খেলা দেওয়া হয়, এরকম কিছু বলে নাই?
না না ভাই,
বলে নাই। ও, দাঁড়াও, সমস্যা না, ওর কাছে যাও, সমস্যা না, অনেক যখন বসো।
না ভাই,
হ্যাঁ, ও তুমি খাও না এগুলা?
ডেন্ডি আমি দেখছি।
ও, এর লেগে ওই যাও না ওখানে না। আসলে এখন কি তোমার এই জীবন কি ভালো লাগে?
জি ভাই।
ভালো লাগে?
ভাই বাপ মা মা তারা তো ভাই ভালো লাগে না ভাই।
বাপ মা ছাড়া আসলে ভালো লাগে না, অনেক কষ্ট লাগে।
না ভাই,
এমনকি
বাপ হয়েছে পাগল ভাই। আমার বড় ভাই তারা জায়গা জমি তারাই লুটটা পিটটা খাইতেছে, আমরা তো থাই রাস্তা, আমার মা থাই কুমিল্লা ভাড়া ভাই।
তাই রাস্তায়। ও, আপনি বাপে
হ্যাঁ, আমার নানু ভাই আসলো 80,000 টাকা আমার বাবা বেচে চলেছে।
এখন কি আপনার হলো সকালে ভাত খাইছেন? খাওয়া দাওয়া করেন নাই?
না,
আর দুপুরে
দুপুর খানে খাইছি না ভাই।
শিওর খান নাই?
না ভাই,
কি আপনি পেট দেখে মনে হয় যে খাইছেন? কেউ খাওয়ায় নাই?
দুটো রুটি খাইছি ভাই, মিশা দেবে লাভ নাই ভাই।
দুটো রুটি খাইছেন। আচ্ছা, এখন আমি আপনার কিছু খাওয়ার লেগে টাকা দিলি, এই টাকা দিয়ে কি নিশা খাইবেন? কোনো নিশা খান?
না না
গাঞ্জা বাঞ্জা এগুলো খান না?
না না না।
ডেন্ডি মেন্ডি ভাত ভাত খান নাকি? আর এদের সাথে থাকেন নাকি? এদের সাথে থাকেন, এই বিমানবন্দরে থাকেন,
হ্যাঁ, আরে সাথে থাকি আমি থাকি স্টেশন।
স্টেশনে? ও আসলে
আমি এমনি হাওয়া খেতে পাইছি ভাই,
ও এখানে এন্দে হাওয়াটা খাওয়াতেছেন নাকি? আসলে এই জীবন হলে কষ্টই লাগে। কি লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া করছি না ভাই।
করেন নাই। এই কয় বছর ধরে এই রাস্তায় থাকেন আপনি?
আমি আইছি বাড়িতে 3 মাস।
3 মাস হয়েছে। বাড়িতে আগে কি করতেন?
হ্যাঁ, বাড়ি আগে মনে করেন মা বাবার চালাইতাম, মসজিদ বেচতাম, কাঁচা মরিচ বেচতাম।
তো ওটাই তো ভালো ছিল, মা বাবা এসে বাপের সাথে কাঁচা মরিচ পেঁয়াজ এগুলো বিক্রি করতেন।
না, বাপ তো ভালো না,
বাপ ভালো না? বাপ মা
বাপ হচ্ছে মনে করেন তাবিজ করে দেয়, বাপের তাবিজ করে পাগল করে দিছে।
ও
আমার মনে করেন হ্যাঁ বর্মা, বর্মা হচ্ছে অন টাকা সম্পত্তি সব লয়ে গেছে।
আপনি ছোট মা, বড় মা লয়ে লিছে গা। ও আপনারা
আল্লাহ ওই আল্লাহ আছে, উঠবে আল্লাহ আছে, আল্লাহ আমাকে যেমনি চালায় এমনি। আর
ও এরকম। হ্যাঁ,
আমার মাটাও কষ্ট চলতেছে ভাই, ভালো কাম করে।
আপনার মা কি করে? বাসায় কাজ করে।
হ্যাঁ ভাই,
ও কারণ কি আপনার মা এখানে থাকে না দেশের বাড়িতে থাকে?
কুমিল্লা ভাড়া থাকে।
কুমিল্লা ভাড়া থাকে। ও তে আপনি তো দেশে যাওয়া কোনো ব্যবসা বাণিজ্য করে পারেন আপনার মারে লিয়া, আপনার মারে নিয়ে এখানে থাকলে তো আপনি এই যে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে থাকতে পারেন, বা এই যে এরকম ভাবে আসলে মানুষের সাথে থাকলে নেশা খরচ করলে এগুলা করলে তো নষ্ট হয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
এই সাথে থাকার সাথে আপনি দেশে যায় মনে করেন যে ই করেন, কিছু একটা করেন, ব্যবসা বাণিজ্য করেন, কাঁচা তরকারি পেঁয়াজ মরিচ রসুন এগুলা বিক্রি করবেন।
হ্যাঁ ভাই, ঠিক কথা বলছেন।
হ্যাঁ ঠিক কথা বলছি না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
একদিকে যাবে বিভিন্ন জায়গা, যাবে বিভিন্ন জায়গা।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যামু যামু, এর সাথে কথাবার্তা কয়া ইন্টারভিউ নিয়ে তারপরে যামু।
আরে হয়েছে
কি অবস্থা ছোট ভাই, ভালো আছো? হ্যাঁ, আমার চিনতে হয়েছে না তুমি? হ্যাঁ, আমার চিনতে হয়েছে না দেহি।
বড় ভাই, বড় ভাই,
হ্যাঁ, what is your name?
ভাইয়া
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে তুমি হলো দেশে যাও। হ্যাঁ দেশে যাও, তোমরা বাড়ি যা ই করো, ওই যে কিছু, হ্যাঁ ভাত খাইবা?
ভাত খাবেন?
আচ্ছা আমি কিছু টাকা দিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে। তোর এর ভিতরে কি দেই দেন দি।
ডেন্ডি ডেন্ডি
এগুলো আসলে খায় কি জন্য কও? খিদে লাগে না? হ্যাঁ এর জন্য খিদে কম লাগে। হ্যাঁ ওরে তো একবারে দেওয়া যাইতেছে একবারে অন্যরকম। ওই যে হাতে এগুলা পাইছো কোথায়? রং টং পাইছো কোথায়? হ্যাঁ
এই বেটা
হ্যাঁ আচ্ছা, what is your name? What is your name?
What is your name?
হ্যাঁ, what is your name?
আমি কইছি আগে।
My name is Raju.
Raju কে করে কাজু?
Raju ভাই, ও রাজু ভাই, ও রাজু ভাই,
ও রাজু ভাইয়া, এই ছবি দেখা।
হ্যাঁ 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 ভাই, ভালো ভালো ভালো।
ভালো আছেন ভাই? আপনার ভাই মনে কষ্ট ভাই, এত কথা বলছি ভাই, মনে কষ্ট নিয়েন না ভাই।
আগে
না না, কি এর কষ্ট, না কি এর কষ্ট, আর কষ্ট নাই।
করে দিবে না।
আচ্ছা ভাই, তাহলে তুমি দাঁড়াও তো দেখি। তোমার বয়স কত? তোমার বয়স কত? ওর হলো বয়স হবে 10-12 বছর, আর তোমার হলো 20 বছর না?
10-12
ওই যে হাঁপাই ওর চুল কেটে দিলাম। হ্যাঁ, ওই যে হাঁপাই ওর চুল কেটে দিয়ে এলাম, ওই যে ওর মেশিন দিয়ে চুল কাটলাম।
কার আমার
তোমারটা কাটবে না?
অল্প।
তোমার চুল ছোট আছে, থাক, তোমার চুল ছোট আছে, ঠিক আছে। আর তোমারটা কাটবা? তোমারটা ছোট আছে, পরের সপ্তাহে এসে কেটে দিবানি। হ্যাঁ, মেশিন আছে আমার, মেশিন দিয়ে কেটে দিবানি পরে, ঠিক আছে। এখন তোমার চুল বড়ই আছে, বড় আছে না, এটা চুল ছোট বড় আছে, ঠিক আছে, বড় আছে। পুরো ওই যে চুল কেটে দিলাম এই মাত্র। তাহলে ভাই আসি, হ্যাঁ, ভালো থাকো।
আচ্ছা ভাই,
কিছু তুমি তো খাও নাই কিছু, হ্যাঁ?
সত্যি ভাই,
তোমারে সত্যি কিছু খাওয়া নাই, তোমারে কিছু টেয়া দেই।
ভাই আমি সত্যি ভাই।
আচ্ছা তুমি খাও নাই, ধরো ধরো তুমি এই 50 টাকা নাও, হ্যাঁ ধরো, ঠিক আছে, এটা দিয়ে কিছু খাও, হ্যাঁ?
নাস্তা খাওয়া।
আর দোয়া করো আমার লাগে, হ্যাঁ ভাই, আমার লাগে দোয়া করো।
বড় ভাই আমার একটু ভাই, আমি একটু সব আমার একটু
আমারে দাও ভাই।
তোমারে না এর আগে দিছিলাম, এখন আমার কাছে মানি ব্যাগে আর নাই, পরে পরে কিছু কিনে দিও, একটা সিঙ্গারা কিনে দিও।
ভাই শুনেন না, শুনেন না বড় ভাই, বড় ভাই একটু শুনেন।
হ্যাঁ হ্যাঁ, কও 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 কও, শুনতেছি। এটা নাও, এটা নাও, কও কও, শুনতেছি।
ভাই আমার, আমি একটু সমিতি, আমার একটু সরকারের একটু বার্তা পাইতাম না,
হ্যাঁ
আমার ভাই বোনের
হ্যাঁ,
সরকারি একটু বার্তা পাইবো না, সরকারি ভাতা
সরকারি
ভাতা
সরকারি ভাতা, ও সরকারি ভাতার লাইগা, তাহলে এটা দেওয়া লাগবে ইউনিয়ন পরিষদে যা যোগাযোগ করা লাগবে, ইউনিয়ন পরিষদে যা, ঠিক আছে, ইউনিয়ন
ভাতা। জি ভাই। ভাই সরকারের তো মেম্বাররা তো কিছু চায় না আমারে।
মেম্বার চেয়ারম্যানের কাছে যাইতে হইব, ঠিক আছে, তাহলে দিব, ঠিক আছে।
হ্যাঁ সব আমি সামনে
আচ্ছা তাই ভালো থাকে, হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ, দোয়া করে আমার লাগে, হ্যাঁ,
আচ্ছা ভাই।
লেগে ভাই।
আল্লাহ হাফেজ।
আমগরে।